রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আদম সন্তানকে সম্মানিত করেছি, মর্যাদা দান করেছি। ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি, জলে স্থলে বিচরণ করার জন্য, চলাফেরা করার জন্য আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বিভিন্ন বাহনের ব্যবস্থা করে দিয়েছি। ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাতি, তাদের জীবন উপকরণের জন্য, সুস্থভাবে বেঁচে থাকার জন্য, সুস্থভাবে জীবন ধারণ করে আল্লাহর ইবাদত করার জন্য আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে অনেক রকম রিজিক দান করেছি। ওয়াফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা, এবং আমার সকল সৃষ্টিকুলের উপরে মানুষকে শ্রেষ্ঠত্ব দিয়েছি। সুবহানাল্লাহ। সকল সৃষ্টিকুলের উপরে আমাদেরকে, মানুষকে যিনি শ্রেষ্ঠত্ব দিয়েছেন তিনি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এবং সকল মানুষের মধ্যে যাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন তারা হচ্ছে আলেম ওলামা। কারণ আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম ওলামা হচ্ছে নবীদের উত্তরসূরি।